দ্বিতীয়ত সমাজের ভিতর যে হারাম কাজটি রন্ধ্রে রন্ধ্রে ছেয়ে গেছে, মদ, জুয়া, কোরআনের আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর ইরশাদ করছেন, এই মদ হলো সমস্ত গুনাহের মূল। কেউ যদি মদ পান করে তার দ্বারা সব গুনাহ করা সহজ হয়। কি জিনা ব্যভিচার, কি পাপাচার, অনাচার, কাউকে বিনা কারণে হত্যা করা, এই মদ যে পান করে তার দ্বারা সব কাজ হয়। কারণ ব্রেনের আর সেন্স ঠিক থাকে না, একেবারে মাতাল হয়ে যায়, পাগল হয়ে যায়। এই জন্য মদ বর্তমান সমাজের ভিতর কিন্তু ছেয়ে গেছে। এখন অনেকে বলবো হুজুর মদ খায় না অন্য কিছু খায়। আরেকটা হাদিস শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করছেন, কুল্লু মুসকিরিন খমরুন অকুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নেশা জাতীয় বস্তু। এই তাফসিরের ভিতর মুফাসসিরিন ইকরাম ব্যাখ্যা করছেন, যেই বস্তু পান করলে নেশা হয়, অনর্থক টাকা খরচ করা হয়, শরীরের ক্ষতি হয়, সেই বস্তু সেবন করাই মদ পান করা। নাউজুবিল্লাহ। অনেকেই ভাবে যে ওই বোতলের মদ খাইলেই মনে হয় শুধু মদ খাওয়া হয়। এই হাদিস থেকে তাফসির কারকগণ বলেছেন যে না, যদি সিগারেট, বিড়ি বা এই জাতীয় কোনো অ্যালকোহল জাতীয় জিনিস যদি খেয়ে কারোর নেশা হয়ে যায়, সেটাও কিন্তু মদের সাথে সামিল। কুল্লু মুসকিরিন খমরুন, প্রত্যেক নেশাকারী বস্তুই মদ, অকুল্লু মুসকিরিন হারামুন, আর সব কিন্তু হারাম। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যখন মদ কেউ পান করে নেশা হয়ে যায়, তখন তার দেখবেন স্বাভাবিক পরিস্থিতিতে সে থাকে না। স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে, সন্তানের সাথে খারাপ ব্যবহার করে, নিজের মা বাবার সাথে কি ব্যবহার করে সেই বুঝতে পারে না, গালিগালাজ করে, বিভিন্নভাবে কিন্তু সেন্সলেস হয়ে যায়, মাথা ঠিক থাকে না। কারণ সে মদ পান করেছে বা নেশা, সে নেশা করেছে, এই জন্য তার সেন্স ঠিক নাই। এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। তোমরা নেশা অবস্থায়, মদ পান করা অবস্থায় তোমরা নামাজের ধারে কাছেও যেও না। দেখেন, নামাজের ধারে কাছে যদি না যায় তো জান্নাতের ধারে কাছে যাওয়া যাবে তো? কখনোই না। তো ওই নামাজই তো জান্নাতের চাবি। তো নামাজের ধারে কাছে যদি আপনি আমি না যাই, মদ পান করা অবস্থা আল্লাহ নিষেধ করছে, ওগুলো ছেড়ে তারপরে যেতে হবে। পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এগুলো সব শয়তানের কাজ। এই জুয়া, এই মদ সব কিছু কি করে, যে ব্যক্তি সেবন করে, যে ব্যক্তি পান করে, এগুলো সেই বস্তু যেগুলো আল্লাহ তাআলার জিকির ফিকির, আল্লাহ তাআলার ইবাদত করা থেকে বঞ্চিত রাখে। নাউজুবিল্লাহ। অর্থাৎ এই হলো সেই বস্তু। যেমন ঘুমের ওষুধ খেলে ঘুম আসবে না। কেউ যদি ঘুমের ওষুধ 500 পাওয়ারের 1000 পাওয়ারের ওষুধ খেয়ে যদি বলে আমার ঘুম আসে কেন, তো পাগল ওর থেকে আর কেউ নাই মনে হয়। ওষুধ একবারে 2-3টা খাইছে পাওয়ার আলা, এখন তো চোখ এমনিই বুঝে আসবে।
তো আপনি আমি যখন নেশা করব, আপনার আমার সন্তান সন্ততি যখন এলাকার ভিতর নেশায় ছেয়ে যাবে, তখন তো নামাজ থেকে সে বিরত থাকবেই। কারণ আল্লাহ কোরআনের ভিতর বলছেন যে এই মদ, এই নেশা, এগুলো কি করে আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব, আল্লাহর সেজদা থেকে বিরত রাখে। নাউজুবিল্লাহ। ইসলামের প্রথম পর্যায়ে মদ খাওয়া জায়েজ ছিল। পরবর্তীতে আল্লাহ তাআলা এই আয়াতগুলো যখন নাজিল করছেন, হাদিসের ভিতর লিখছেন, যখন মক্কায় খবর হয়ে গেল মদ হারাম হয়ে গেছে, কেউ মদ পান করছিল, বসে আছে, হুররিমাতুল খমর, হুররিমাতুল খমর, মদ খাওয়া নিষেধ হয়েছে, হারাম হয়ে গেছে। কারণ যখন দেখা গেল এই মদের জ্বালায় মানুষ নারীর নেশায় পড়ে যাচ্ছে, এই মদ পান করার কারণে নামাজ কালাম বাদ দিয়ে দিচ্ছে, নামাজের ভিতর একাগ্রতা থাকছে না, আল্লাহ তাআলা তখন কোরআনের আয়াত নাজিল করলেন। ইতিহাসের ভিতর লিখছে, কারণ মুখের ভিতর মদ ছিল, কেউ নেশা অবস্থায় ছিল, মুখের ভিতর হাত দিয়ে পেটের ভিতর থেকে সব উগড়িয়ে দিল। বলা হচ্ছে মদিনার মক্কার অলি গলিতে মদে ছেয়ে গেছে। আল্লাহু আকবার। দেখেন তারা আল্লাহর আদেশ কিভাবে পালন করেছে। যখনই আল্লাহ তাআলার আদেশ হলো, মুখের ভিতরে মদ, পেটে যারা খেয়ে ফেলিয়েছে, বমি করে সেগুলো বের করে দিল। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদ, এই জুয়া একেবারেই সরাসরি নিষেধ করেছেন, এটা কিন্তু হারাম। আমরা যারা সম্পৃক্ত আছি, আপনি আমি যদি একটু সচেতন না হই, এই অবস্থাতে আপনার আমার যদি মৃত্যু হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা কিন্তু বলবে যে তুমি মুখে মুখে স্বীকার করেছো। কারণ মুনাফিকরা কি করে, মুখে স্বীকার করে বলে হ্যাঁ আছি, কিন্তু কাজে কর্মে সেটা প্রকাশ পায় না। আল্লাহ তাআলা আপনার আমার এরকম যদি মন মানসিকতা থাকে, তওবা ইস্তেগফার করে যদি না মরতে পারি, তাহলে কিন্তু আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টান নাসারাদের সাথে কিন্তু আপনার আমার জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ তাআলা আমাদের এই পাপাচার থেকে হেফাজত করুক, সকলে বলি আমিন।